তুমি গেছো বিদেশে আমার রাইখা বাড়িতে, তুমি গেছো বিদেশে আমার রাইখা বাড়িতে, পাড়ার লোকে আমার নামে কলঙ্ক রটায়। চইলাই আসো বাড়ি, আমার টাকার দরকার নাই, চইলাই আসো বাড়ি, আমার টাকার দরকার নাই। তুমি গেছো বিদেশে আমার রাইখা বাড়িতে, তুমি গেছো বিদেশে আমার রাইখা বাড়িতে, পাড়ার লোকে আমার নামে কলঙ্ক রটায়। চইলাই আসো বাড়ি, আমার টাকার দরকার নাই, চইলাই আসো বাড়ি, আমার টাকার দরকার নাই, চইলাই আসো বাড়ি, আমার টাকার দরকার। চলে গেল এই মানুষটা, জ্বালায় জ্বালায় জীবনটা পুরো আমার চলে গেল। আমি বারবার করে বলেছি, ওগো তোমার আর কাজ করতে হবে না। কে শুনে কার কথা? আমার কথা না শুনে সে টিউবওয়েলের কাজে চলে গেল 15 দিনের জন্য। তা গেল তো গেল, আমার মনে হয় আমার কাছে 15টা বছর। যদি বলো তোমাদের এই বয়সে এত উত্তেজিত ভাব কেন, তাহলে আমার কথা আমি বলি, তোমরা একটু মন দিয়ে শোনো। ওই মানুষটার সঙ্গে যখন প্রথম আমার দেখা হয়, ওর কি রূপ আর যদি দেখে আমি পুরো ভালোবেসে ফেললাম। ওই ভালোবাসাতে আমাদের দুজনের বিয়ে হয়ে গেল। আমাদের দুজনের এত মিল বলে বোঝানো যাবে না। আমি ওনাকে না দেখলে থাকতে পারি না, উনি আমাকে না দেখলে থাকতে পারে না। কিন্তু ফোন করেছিল বেলা দুটোর সময় বাড়ি আসবে, এখন পর্যন্ত এলো না। দেখি মানুষটা কখন বাড়িতে ফেরে।
ওরে সাগর যদি মদ হতো, আর হোক না যত না, মাতালে পেট ভরে খেত, পয়সা তো লাগতো না। কি দা ঠিক বলিনি? গাছের পাতা টাকা কেন হয় না? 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 সতী সতী
বাবা কি ডাক, পুরো প্রেম মিশ্রা ডাকে, এটাই বলে আমার স্বামী নাকি। ওগো
সতী, কেমন আছো সতী?
আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো তাই বলো।
যেমন দেখছো তেমন আছি।
তোমার শরীর খারাপ নাকি?
কি ভাবছো আমি নেশা করেছি?
তাহলে
নো নেভার, আমি একটু বাংলা টেনি।
চিন্তা করতে পারো, 15 দিন পর মানুষ বাড়ি ফিরে আসছে, কোথায় একটু সুখ দুঃখের গল্প করবো তা না, বাংলা গিলে তারপর বাড়ি ঢুকেছে।
আয় বড় বড় কথা বলিনি, এটা ধর।
এটা কি আছে? পড়ে গেল তো।
দেখ, এটা খাসির গিলে মেটে আর পোঁটা আছে, রান্না করবি আমি খাবো।
কি আছে এটা? কি হবে? এখন কটা বাজে?
কটা বাজে?
রাত 12টা বাজে।
12টা। তোর মাথা খারাপ হয়ে গেছে, এখন 5:30 কি 6টা বাজে, মেয়েরা সন্ধে দিচ্ছে।
তোমার মাথা ঠিক আছে?
আছে
দেখো এত রাত্রে মাংস রান্না করতে পারবো না।
মৃত্যু বারে বেরিয়েছি কেন রে হালদারের ঝি?
নেশা করে পোষায় না, দাঁড়া মাধবপুর থেকে দু প্যাক সেটে আস, এসে যেন দেখি রান্না ফেরেশ, তোর করে দেবো ভ্যানিশ।
আর যদি না করি
কথাটা মনে রাখবি, তোর ব্যবহারে সন্তুষ্ট যাবার সময় আমি একটা প্রাপ্তি যোগ দিয়ে যাব, দেখবি
কি আবার কি দেবে, কি দেবে, কি আবার?
এই মাঠটা সাকসেসফুল হলো। এসে যেন দেখি রান্না হয়ে গেছে। গায়ের বাজার টাকা কেন হয় না, টাকা কেন?
দেখেছো, এইভাবে মদ খেয়ে আমার শরীর ঠেঙাবে, কিন্তু আমি কি করবো? এই যন্ত্রণা যে আমার সহ্য করা যায় না।
আরে চলে তো একটু দাঁড়াও, সামনে আমার যা দাঁড়িয়েছি তার সঙ্গে কথা বলি, তারপর তোমার সঙ্গে আবার ভিডিও কলে কথা বলবো। রাখছি, বাই।
ও বাবা রে, মরে যাবো গো।
বাবা কি হয়েছে? এটা মোরা কাটা কাঁদছো কেন?
ওরে কতদিন পর তো দাদা বাড়িতে ফিরে মাংস নিয়েছে, রাত্রে মাংস রান্না করে দিইনি বলে আর আমার জায়গায় লাথি মেরেছে, আমি তোর দেখাতে পারবো নি রে।
তার সাথে ভালো কথা। হ্যাঁ, তোমার পই পই করে বলছিলাম তুই আমার মতো হও, ওদের পাঁচটা আঙুল গা ছোঁয়াতে পারবে না। কেন? তোমার দেওয়ার সময় ঝগড়া হয় না, সে আমার কথা কথা বলে না, চাপান দেবো, আর যদি না শুনি এমন নেওর খুশো মারবো পুরো দুমড়ে মুচড়ে একাকার হয়ে যাবে।
যাদবপুরের মোড়ে মদের দোকান রয়েছে শুনেছি, বোতল পিছু দুটো টেংরি ফি দিচ্ছি।
হ্যাঁ কি? এই দেখো তুমি সব কি বলছো?
যাদবপুরের মোড়ে মদের দোকান রয়েছে, যাদবপুরের মোড়ে মদের দোকান রয়েছে, বোতল পিছু দুটো টেংরি ফি দিচ্ছে, বোতল পিছু দুটো টেংরি ফি দিচ্ছে, বোতল পিছু দুটো টেংরি। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে, ওই আমি একা দাঁড়িয়ে আছি, বউটা আমার কই?
চিন্তা করো, জল জ্যান্ত আমি দাঁড়িয়ে আছি, চোখে দেখতে পাচ্ছ কেন মহাবেদ্য হয়েছে।
হিপ্পি হুরে হিপ্পি হুরে।
হ্যাঁ এই ঠিক করে পারবে তোর মাথাটা কি রে?
তবে মদ সে ফার্স্ট হয়েছে, টপি প্রাইজ পেয়েছে।
কোথায় পেয়েছি? চিন্তা করো কি আমরা কোথায় রে মাথা প্রতিযোগিতা হাতে?
যাদবপুরের মোড়ে মদের কম্পিটিশন ছিল, আমি একা 8টা বাংলাকে ফার্স্ট হয়েছি, ট্রফি পেয়েছি।
হ্যাঁ, হামবড়গিরি ছাড়া আমি আত্মদি বাংলা খেতে পারছি।
হ্যাঁ,
হ্যাঁ গো, তা কি হয়েছে? কি কি হবে?
এইটা ধর, এ তেল পোড়া, তুই রান্না করবি?
কি হবে? কি পারবো না।
তোর বাবার ডাক, তোর মার ডাক, তোর মাসির ডাক, তোর বোনের ডাক, তোদের গোনা গোষ্ঠী ডাক।
এই এই খাই পড়া, আমার গুণা গোষ্ঠী কিন্তু ছাদ্য করবে?
না না, কেউ কেউ এসে আলু ছাড়াবে, কেউ কেউ এসে পেঁয়াজ ছাড়াবে, কেউ কেউ এসে আদা রসুন ছাড়াবে, আর খুন্তি নিয়ে তোর মার রান্না সব টুক করে বস করে দিবি।
আমার মাই গরমে ছাদ্যে রান্না কোনো রান্না করবি করে।
রান্না বান্না করে মারপত্র ঢাকা দে, তোর মার এখান থেকে চলে যেতে বলবি,
হ্যাঁ, এই মা খাবো নাতি, আমার মা কিন্তু চলে যাবে কেন?
কারণ এখানে আউসে ভাত নেই যে তোর মা গিলবে।
চিন্তা করো, বলতে বলতে কত বড় করে কথাগুলো বলতে দেখ, আমার মা নাই খেলে সেটা আউশ ভাত ও গোড়া, আর তোর বাপ ভাই রাখলে সেটা আউশ ভাত নয়।
আমার বাপ তো কথা বললি, আমি যে যাদবপুর মোড় থেকে দুপাক খেয়ে আসি, তারপর তোর আমি ব্যবস্থা করবো।
বেশ করেছি। হ্যাঁ আচ্ছা তুই বেরো। মা গো, একটা বড় হতে পারে না দিদি রে, এর জ্বালায় আমার জীবনটা পুরো কয়লা হয়ে গেল। সারাক্ষণ আইবা দুগা ধরে ধরে বেরোবো।
এই দেখ, তোর নেকামো বাদ দে, তোর নেকামোটা আমি জানি।
কেন কেন কি আছে কি কি করা যায় বলেন দেখি?
শোন, এদের অত্যাচার আর সহ্য করা যায় না। এই দেখ, জব্দ করবি কেমন, মাথা পেলানে আছে।
কিন্তু জব্দ করতে পারবি? প্ল্যান আছে।
চল বাইরে চল, দুজনে যুক্তি করবো, ওদের জব্দ করে তারপর ছাড়বো।
হ্যাঁ
ভাই আমার ভাই, থাক লাগবে, থাক লাগবে, থাক। স্বপ্ন দেখে যাই এক গেলাসে দুজন খাই যেন সদাই। এ ভাই কেন আছিস রে?
মোটামুটি ভালো আছি, বড্ড একটা বিড়ি দিয়ে টানবো।
তুই এখন বার বেরিয়েছি কেন?
কেন?
মদ ফদ খেয়ে বউ মদ ধরে ঠেঙিয়েছি কেন?
বেশ করেছি।
কেন মারবি?
কেন মারবো না?
কেন মারবি?
মুখ ওই বলে আমি রান্না করতে পারবো না?
তোর বৌদিও বলেছিল, তার একদম ঠুসে দিয়েছি।
হ্যাঁ, এই খেয়ে পড়ে না।
কে ডাকে আমাদের?
নয়ন ঘুরিয়া তাকিয়া দেখো।
পালাচ্ছি কেন? এখানে পালাবি না, ভয় পাবি না।
পালাচ্ছি কোন বাবার বাড়িয়া
হ্যাঁ, এত আক্কেল আক্কেল নেই।
বলেন?
হ্যাঁ, যাদবপুর থেকে ঠেঙে ঠেঙে তোদের এখানে নিয়ে এসে আবার ফের দুই ভাই যুক্তি শুরু করেছিস।
তোরা দুই যা যদি এক হতে পারিস, ওরা মার পেটে দুই ভাই কেন এক হবো রে?
হত দেখি।
এই দেখা দাঁড়া, দেখ বাটি, এতদিন আমরা শাড়ি চুপড়ে রান্না করেছি, এরা মৃত্যু খা, চালানের খা, ভেদভূমির খা খেয়েছে।
হ্যাঁ
ভেদবো আমি?
হ্যাঁ ভেদভূমির খা খেয়েছি। হ্যাঁ সে তুমি করতে আছে। আজকে থেকে এরা দুই ভাই শাড়ি পরে রান্না করবে, আমরা দুই যাই শান্তির খা খাবো।
ঠিক, এই শাড়ি মারো।
এই কোথায় আছে?
এ শুনে পালাচ্ছে আর রান্না করলে বড় বড় কথা বলে নে, জ্ঞান থাকা উচিত। এটা বাচুন না, এটা ভাসুর দাঁড়িয়ে আছে।
আমি তোর বলছি ভাসুন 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 জায়গা থাক।
কে আছে?
কেন তুই বাড়াবাড়ি করছিস কেন? যদি বাড়াবাড়ি করি তো ঠ্যাং ধরে চলে দেবো একদম।
কেন?
এই যা পালাচ্ছে
ঠিক বলেছি, এখন মানিনি, ও খাই পড়ার মানিনি।
ভাসুর বলে মার দিচ্ছে কেন?
ওরে শোন না, তুই দিবি কি?
কি?
আমি তো যা ঘা কথা দিচ্ছি বুঝতে পেরেছে।
হ্যাঁ
শাড়িটা পরবে নাকি?
আমি মেয়ে নয়, কাপড় পরতে পারবো না। আচ্ছা তোর কি মাথার ব্রেন আউট?
হ্যাঁ
আমি তো বলতেছি পারবো, তুই না শুনতেছি।
হ্যাঁ তাই নি।
দেবন খাওয়ার থেকে কাপড় ভরে নি, কি তালে পড়েছি বল।
এই যে ভালো মানুষের বাচ্চা, কাপড়টা পরো।
আমার আর ভয় আছে, তুমি আর পরিয়ে দাও
দেখো তো যাতে মাথা লেগে তাহলে ঠিক আছে।
তাড়াতাড়ি পড়াবি তো।
আরে চার গায়া উপর রে, গুটুর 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 গুটাম গুটুর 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 গুটাম। পাখি শিয়ানা খাইয়া গেল দানা, উইরা গেল ফরফরাইয়া রে। চালের পর চালের পর চালের পর দোকান কবুতর রে।
একটু এত দেরি করে কেন? এই আক্কেলের ভাষা বলে মানি না।
শোনো,
কাপড় যখন পরেছে ঠিক আছে, দুজনের মাথাতে ঘোমটা যেন কারো না টলে।
এই আমাকে ঠিক আছে টলবে না, আমাকে কেমন লাগছে গো?
সুন্দর লাগছে, হেঁটে দেখো,
গোপ না থাকলে টাক না হলে পুরো সিধে
হ্যাঁ, পুরো জঙ্গল দেবী।
হেঁটে দেখাবো?
হেঁটে দেখো।
পারবো না। আয় আমি বলেছি পারবো, তোর কানে খোল হয়েছে।
তাড়াতাড়ি।
ঢেবন খাওয়ার থেকে হাঁটি বাবা। 1 2 3 স্টার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শোনো,
না মানে
এবার তুমি হেরে দেখাও সোনা।
আমি তো হ্যাঁ তাহলে দেখো।
তাড়াতাড়ি হাঁট। এই খুব সুন্দর হয়েছে, যাও।
আমার ভাই তো হেভি ফাটিয়ে দিয়েছে।
দুই ভাই মিল আছে তো।
হ্যাঁ হ্যাঁ,
শোনো, রাত্রে যে মাংস নিচ্ছ, ওই মাংস শুক্তো বানিয়ে তুমি আমার খাওয়াবে।
কি আছে কি? হ্যাঁ, মাংসের শুক্তো গোটা কত চিরতা পাতায় এনে দিয়ে উঠে ফেলে দি।
হ্যাঁ, আরে চিরতা দাও, নিম পাতা যাই দাও, দাও, রান্না তো করতে হবে নাকি?
পারবো না, ফের ভুল শুনতেছি। পারবো।
তবে
দেখ বাটি, তুই তোর ভাসুরদের রান্না করেছিস করা, আমি কিন্তু দেওদের রান্না দেখেছি। যতবারই স্বামী হয় মারবো না মারলে শোনা, তার বাড়ি কাছে ছেড়ে আস। তোর কি বলেছিলাম?
কি হয়েছে?
তোর মা ঘোমটা চললো কেন?
এ বাবা
ওই জন্য বলে জানি ছোট ছোট থাক। কই তোর দাদার মাথায় তো ঘন্টা টলে নে, কে বলতে পারবে কি ভস করে পড়তে বলে কি? সাঁতরাগাছি ওল কখন বেরিয়ে গেল বলে।
এই তো বাড়িতে দে।
কেন বাইরে কি করবি?
ওরে বাইরে আমার খুন্তির জলে পড়ে গেছে, ওই বাড়ি আরে না হাঁড়িতে রান্না করাবো।
তার ধর, এটা ভালো করে ভেজে পরিষ্কার করবি না, তোমার পরে দুঃখ আছে।
শোনো, উনুনে কি আগুন দিয়েছো?
বলো। ভিজে কাঠ দিয়েছে, জ্বলছে না তো ধোঁয়া হচ্ছে, চোখ গুলগুল করছে, ধোঁয়া লাগে নয়নে, রান্না করি দুজনে,
তাই করো, তাই করো।
মশান নিয়ে দাঁড়িয়ে আছে দুজা, ঝাড়বে এবার। ভাইরে ভাইরে, মেয়ে মোড়ল মদ্য গারল কি হবে উপায়, মেয়ে মোড়ল মদ্য গারল কি হবে উপায়। ধোঁয়া লাগে নয়নে রান্না করি দুজনে, ধোঁয়া লাগে নয়নে রান্না করি দুজনে, মশা নিয়ে দাঁড়িয়ে আছে ঝড়বে। মেয়ে মোড়ল মদ্য গাড়ল কি হবে উপায়? মেয়ে মোড়ল মদ্য গাড়ল কি হবে উপায়? মেয়ে মোড়ল মদ্য গাড়ল কি হবে উপায়?
আচ্ছা রান্না হলো?
এসব পারবো নি।
ও ভগবান, বলে নাকি
ও আমার মা কোড়া দিচ্ছে, সে কোড়াটা কোথায় রয়ে গেছে রে?
ওরে ওদের কি করবে জানিস? যদি রান্না করতে কি করবো জানো?
কি করবি তোরা?
আমরা যে নারী, আমরা লাঠি পেটা করতে পারি।
আমরা যে পুরুল টাইম মতন পালাতে পারি।
ঘরে পালানো ছাড়া তোদের আর কি গতি আছে বল?
কি বলতে চাচ্ছিস তোরা?
আমরা যে নারী লাঠি পেটা করতে পারি, আমরা যে নারী লাঠি পেটা করিতে পারি,
আমার আগে শরীর গুলগুল করে ভয়ে যে মরি, আমার আগে শরীর গুলগুল করে ভয়ে যে মরি।
আমরা যে নারী লাঠি পেটা করতে পারি, আমরা যে নারী লাঠি পেটা।
এই দেখ কলেরা, এদিকে আয়।
কার বলছো?
তোর বলতেছি
আমি যদি কলেরা হয় তোমার সৌর কি?
ফাটা বসন্ত।
যত রোগ সব একলা ধরে থুয়ে।
এই পড়া, তোর এই গুণাকুশি আমার বাড়ি প্রথম দেখতে যাস, যে কি বলেছিলি?
হ্যাঁ কি বলে গেলাম?
আমাদের কি বনেদি বংশ, কি উঁচু বংশ, বাবারে বাবা, তা তোদের মদ খেয়ে বংশ আগে বলিস রে।
আচ্ছা, হ্যাঁ, যখন আমরা জুটে জাটে তোমাকে দেখতে যাই, ভেবেছিলাম তুমি ভদ্র ঘরের মেয়ে, তোমার কাছ থেকে ভদ্র ব্যবহার আশা করেছিলাম।
হ্যাঁ, ভদ্র।
বুঝতে পারিনি এই বাড়ির বউ হয়ে এসে এরকম ছুঁচোর মতন ব্যবহার করবে।
তোর বাবা দেখে বলেছিল ছেলে গুণবান,
ভাইরা গেলে কেন ঘরে যে উড়া?
খবরদার।
এই দেখ, আমি জামাই ষষ্ঠী গেছি, জামাই ষষ্ঠী গিয়ে তোর আমি ঘরে শুয়ে পড়ি জানি বৌদি, ওর বাবা জ্বালা ফাঁকতে বলছে, বলে জামাই ওঠো। আমি বলি, কেন? বলে উড়া নিচ্ছি, তুমি দুবার সেটে যাও।
আমি রান্না করে বসে থাকি, আসবেই আমার যা।
আমার ধানের জমি পড়ে আছে, নেই রে মোটে ধান।
আমি কি করবো?
হ্যাঁ, তোর সাথে আমার বিয়ে হয়েছে ক বছর?
15 বছর
তাহলে 15 বছরের ভিতরে তুই আমার একটা ট্যাঁ দিতে পেরেছিস?
তোর বাবা দেখে বলেছিল ছেলে গুণবান,
তোর মা ভাইরা গেলে কেন ঘরে যে উড়া?
রান্না করে বসে থাকি, আসবেই আমার জান।
আমার ধানের জমি পড়ে আছে, নেই রে মোটে ধান।
তোর মাথা ভেঙে কান ছিঁড়তে পারি, পারি আমরা লাঠি পেটা করতে পারি, আমরা লাঠি পেটা।
আমরা লাঠি পেটা। এই যে মা বিবিমার বাহন
কি আছে? বিবিমার বাহন মানে আমি কি?
মোরগ। শোনো, ও তো বড় কথা বলছো।
বাবা রে,
হ্যাঁ হ্যাঁ, কি বলেছিলাম?
তুমি যখন আমার দেখতে যাও, তুমি কি বলেছিলে? কথা দিয়েছিলে তুমি বাঁধবে সুখের ঘর।
আর জ্ঞানদাত্রী জ্ঞান দেয় মারবো নাকে চর, এমন আঁকা চাকা সাপাট করে ঝাড়বো না নাকের বারান্দা ফেটে যাবে।
কেন? মানে?
জ্ঞানের ভান্ডার হয়েছ, ভান্ডার ধরে আজড়াবো।
হ্যাঁ,
মনে আমার আগুন জ্বলে উঠেছে যে ঝড়,
আরে ফোনে ফোনে চুমকে বলে জলধর।
ও সব বোন এসে এ কি কথাবার্তা রে?
বৌদি তুই জানিস তোরা একটা কাজ করি, রাত 10টা বাজে আমি তো টোলার থেকে ঘরে এসেছি, দেখি ঘরের ভিতরে আওয়াজ হচ্ছে।
হ্যাঁ,
এবার দেখি কি হয়, লুকি লুকি গিয়ে দেখি না একটা পুরুষের ভিডিও করার কথা বলছে, আর বলছে জলধর একটা হাম্পি দাও না শোনা।
কথা দিয়েছিলে তুমি বাঁধবে সুখের ঘর,
আরে কেন্দাত্রী গেন্দে মারবো নাকে চর।
মনে আমার আগুন জ্বলে উঠেছে যে ঝড়,
আরে ফোনে ফোনে চুমকে বলে জলধর।
শ্রীকান্ত বলে আমরা অবলা নারী,
আমরা লাঠি পেটা করতে পারি, আমরা লাঠি পেটা করতে পারি, আমরা লাঠি পেটা।
আমরা লাঠি শোনো, আচ্ছা তোরা মদ খেয়ে কেন অশান্তি করো আমাদের উপরে, তুমি একটু বলো তো।
আমি কেন মদ খেয়ে অশান্তি করি তুমি বুঝো না সত্যি? নাকি তুমি না বোঝার ভান করছো? আমাদের বিয়ে হয়েছে 15 বছর অতিবাহিত হয়ে গেল, তার ভিতর তুমি একটা সন্তান উপহার দিতে পারো নি। সেই দুঃখে প্রতিনিয়ত আমাকে ড্রিঙ্ক করতে হয় সতী, না হলে যে রাতে আমার ঘুম আসে না সতী। আমি ঘুমাতে পারি না, আমি ঘুমাতে পারি না।
ভগবান, এই মানুষটাকে আমি কি দিয়ে বোঝাবো? তুমি কি জানো না 4 মাস যখন অন্তঃসত্ত্বা খাটটা পড়ে গিয়ে আমার সন্তান নষ্ট হয়ে যায়, তারপর ডাক্তারবাবু অপারেশন করেছিল, তুমি কোনোদিনের মা হতে পারবে না। তোমায় তো আমি বলেছিলাম তুমি পুনরায় বিয়ে করো, তখন তুমি আমায় কি বলেছিলে?
তখন আমি একটাই কথা বলেছিলাম যে আমি নিঃসন্তান থাকতে রাজি, কিন্তু তোমাকে ছেড়ে পুনরায় আমি বিয়ে করতে পারবো না।
আচ্ছা ভাই, তোর দাদা না এই কারণে মদ খায়, তুই কোন কারণে মদ খাস আমায় একটু বলবি?
তোমার জায়ের জন্য জানো বৌদি, একবার নয় আমি অনেকবার দেখেছি একটা পরপুরুষের সাথে ভিডিও কলে কথা বলতে। আচ্ছা বৌদি বলতে পারো এর থেকে লজ্জাজনক একটা পুরুষের কাছে আর কি হতে পারে? সেই লজ্জা ঢাকতেই মদ খাই বৌদি, সেই লজ্জা ঢাকতেই আমি মদ খাই।
ছি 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 ছি। হ্যাঁ রে ছোট, আমি তো ছোট বোনের মতো ভালোবাসি, আর তুই কি না এই নোংরা কাজটা করতে তোর একটু লজ্জা করলো না?
দিদি, আজ আমি আমার ভুল বুঝতে পেরেছি। এতদিন আমি যা কিছু করছি আবেগ মোহের বশবর্তী হয়ে আজ আমি পরিষ্কার বুঝতে পারছি বাস্তবে আবেগ মোহের কোনো মূল্য নেই। একজন মেয়ের কাছে স্বামী কাল স্বামী পরকাল, স্বামী যে মূল্যবান। দিদি, আমি আমার ভুল বুঝতে পেরেছি। দিদি, তোমরা আমাকে ক্ষমা করে দেবো।
আরে কি হয়েছে?
আরে দেখো আমার কি হলো।
আরে শরীর খারাপ নাকি ডাক্তারবাবুকে ডাকবো?
না না দিদি, ব্যস্ত হওয়ার কোনো কারণ নেই। আমি তোমাদের তো এত কথা লুকিয়ে গেছি।
কি কথা?
শোনো না, বলি।
হ্যাঁ ওগো, ওগো তুমি শুনছো?
আরে বলবে তবে তো শুনবো, শেয়ার করো আমার সাথে।
আরে শেয়ার করবো কি, আনন্দের খবর, আমাদের ছোট ওজোর সন্তানের মা হতে চলেছে।
আজ আমার কি আনন্দ, আজ আমার কি আনন্দ। আরে আমিও তো বাবা হয়ে যাবো বড় জেঠু। আরে ভজহরি, 50 কিলো মিষ্টি অর্ডার দিবি, সারা শ্রীকৃষ্ণনগর আমি মিষ্টি বিলাবো। আজ আমার কি আনন্দ, কি আনন্দ।
ভাই, তুই কি শুনেছিস তুই যে তোর সন্তানের বাবা হতে চলেছিস?
হ্যাঁ কি বৌদি? না, ও সন্তান আমার নয়, ও সন্তান ওর পাপার ফসল।
কি বলছিস তুমি? চুপ করো।
বল শয়তানি বল, আমার ছাড়া আর কোথাও রাখতে আমি সত্য কথা বল। সত্যি কথা বললে আমি তোকে ক্ষমা করে দেবো, আর যদি তুই বলিস আজ আমি তোকে মারতে মারতে মেরে ফেলে দেবো।
চুপ করো, তো হয় তোমার এত কথা বলো না,
বল বলছি, সত্যি বল।
তাই মারিনি।
ওগো তুমি চুপ করো। এত বড় মিথ্যে কলঙ্কের বোঝা আমার উপর চাপিয়ে দিও না, দিও না। এত বড় মিথ্যে কলঙ্কের বোঝা আমার উপর চাপিয়ে দিও না, দিও না। আমি কলঙ্কিনী নই, আমি কোনো পাপ কাজ করিনি। এই সন্তান যে তোমার, তুমি কেন বোঝার চেষ্টা করছো না? কারণ একজন মা বলতে পারে তার প্রকৃত সন্তানের বাবা কি? আজকে আমি জোর করে বলছি, এই সন্তান তোমার, তোমার, তোমার।
না, ও সন্তান আমার নয়।
তুমি বিশ্বাস করো,
এই পৃথিবীতে আমি যতদিন বাঁচবো তোর ওই সন্তানের নিজের পিতৃ পরিচয় দেবই না।
তুমি বিশ্বাস করো, করো।
ওরে ভাই, কেন তুই অবুঝের মতো কথা বলছিস? ওরে সন্দেহ রোগটা সবচেয়ে বড় রোগ রে। ডাক্তারবাবু সব রোগ সারাতে পারে, কিন্তু সন্দেহ রোগ কিন্তু সারানো যায় না। ওরে আমি বড় বৌদি মানে তোর মায়ের সমান, আমি এতদিন কিছু জানি, একটা জিনিস আমার দে ভাই, তুই সন্তানের দিকটা পিতৃ পরিচয় কোনোদিন লুকাবি না, আমাকে কথা দে।
কি বলছি? ঠিক আছে, ঠিক আছে বৌদি।
কথা দিলি তো?
তোর বৌদি যেগুলো বলেছে মেনে নে ভাই, এতে তোর মঙ্গল হবে, পরিবারের সুখ ফিরে আসবে।
হ্যাঁ বলছি তো দাদা।
ওরে ছোট, তুই যে মা হতে চলেছিস আমার যে আনন্দ হচ্ছে তোকে আর বলে বোঝাতে পারবো না। শোন আয় ঘরে আয়, ডাল আর খুঁজে চচ্চড়ি করে রেখেছিস, খাবি। আজ তোকে খেয়ে বাইরে যেতে হবে না, ঠিক আছে? তাড়াতাড়ি চলে আয়।
সংসারে অশান্তি করবি না, মনে থাকবে? যদি অশান্তি করেছিস, বোমার গায়ে হাত দিয়েছিস, তোর আমি ঝুলিয়ে মারবো, ঠিক আছে? আমি মিষ্টি বিলাতে যাচ্ছি। আজ আমি জেঠু মানে বড় বাবা হয়ে গেছি, মিষ্টি লোকের ঘরে ভরিয়ে দেবো। আজ আমার কি আনন্দ, কি আনন্দ, কি
দাদা দাদা, সত্যি কথা বলতে কি আমি তোমাকে সন্দেহ করে সত্যি বড় ভুল করেছি। পারলে পারলে তোমাকে ক্ষমা করেই দিও। আর আমি তোমার কাছে প্রতিজ্ঞা করছি, আজ থেকে আমি আর কোনদিন মদই খাবো না।
ভুল তুমি একা করোনি, ভুল যে আমি করছি। তুমি দেখতে অন্য পর্দার সঙ্গে ভিডিও কলে আমি কথা বলেছি, তবে তুমি বিশ্বাস করো আমি কোনো পাপ কাজ করিনি, আমি কলঙ্কিনী নই। আজ আমি তোমার কাছে ফুলের মতো পবিত্র।
আমি জানি।
ওগো তুমি কি পারো না তোমার মনের মধ্যে সব গ্লানি ধুয়ে মুছে পরিষ্কার করে দিতে? আজ থেকে নতুন জীবন শুরু করতে।
হ্যাঁ,
তবে তোমাকে আমি আজ একটা কথা দিতে পারি, এই পৃথিবীতে চাঁদ সূর্য যতদিন থাকবে ততদিন আমি তোমার হয়ে থাকবো।
চাঁদ যদি ডুবে যায় যাক না, মেঘে ঢাকা তারা পড়ে থাক না। চাঁদ যদি ডুবে যায় যাক না, মেঘে ঢাকা তারা পড়ে থাক না, তুমি যতদিন রবে পাশে মোর, তুমি যতদিন রবে পাশে মোর, করি না আলোর ভাবনা। শোনো বলিও গো সুজন, কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা। তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা, কত জীবন মরণ সাধনা।